আর আমি বাঁকা চোখটি সোজা করলাম, সেক্ষেত্রে আমার কি ধরনের সমস্যা হতে পারে? আমাদের চেষ্টা থাকে ওই রুগীটির অপারেশনটি একশো ভাগ সাকসেসফুল ভাবে করা। কিন্তু এক্ষেত্রে আমরা বিভিন্ন ক্যালকুলেশনের মাধ্যমে বিভিন্ন তার কত ডিগ্রি বাঁকা অনেকগুলো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্ধারণ করে থাকি তার কারেকশনটুকু আমরা কতটুকু করব। আসসালামু আলাইকুম। স্কুইন্ট রোগের কি কি কমপ্লিকেশন হতে পারে? অনেকে কিন্তু প্রশ্ন করে যে স্যার আমি বাঁকা চোখটি সোজা করলাম, সেক্ষেত্রে আমার কি ধরনের সমস্যা হতে পারে? আসলে দেখেন যে যে কোনো মানুষের অপারেশনে আমরা কিন্তু আরেকজন হিউম্যান বিং করছি। তো আমাদের ক্ষেত্রে কিন্তু যে রুগীর অপারেশন করছি সেটি আমাদের বহু কেসের হয়তো একটি, কিন্তু আমি যার অপারেশন করছি তার জন্য তো এটি শতভাগ। সুতরাং আমাদের চেষ্টা থাকে ওই রুগীটির অপারেশনটি একশো ভাগ সাকসেসফুল ভাবে করা। কিন্তু এক্ষেত্রে আমরা বিভিন্ন ক্যালকুলেশনের মাধ্যমে বিভিন্ন তার কত ডিগ্রি বাঁকা অনেকগুলো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্ধারণ করে থাকি তার কারেকশনটুকু আমরা কতটুকু করব। কিন্তু এখানে আপনার যে জিনিসটি মাথায় রাখতে হবে যে বাঁকা চোখটি কেন হচ্ছে, আপনার চোখে তার একটি মাসেল স্ট্রংভাবে কাজ করছে আর একটি মাসেল একটু উইকলি কাজ করছে, যার ফলে যেই দিকে চোখটি থাকার কথা প্রপার অ্যালাইনমেন্টে না থেকে এটা বেঁকে যাচ্ছে। সুতরাং আমাদের মূলত সার্জারির মাধ্যমে আমরা এই অ্যালাইনমেন্টটি সোজা করে থাকি। অনেক সময় এই অ্যালাইনমেন্টের কারণে বা আমাদের রুগীর মাসেলের পাওয়ারের উপর, ফাংশনের উপর ডিপেন্ড করে এটি ওভার বা আন্ডার কারেকশন হতে পারে। সেক্ষেত্রে দ্বিতীয় সার্জারি প্রয়োজন হতে পারে। অনেক ক্ষেত্রে বাঁকার পরিমাণটা অনেক বেশি থাকতে পারে, সেক্ষেত্রে দ্বিতীয় অপারেশন প্রয়োজন হতে পারে। সুতরাং রুগীর সাকসেসের ক্ষেত্রে আমরা বলবো যে এক্ষেত্রে দৃষ্টিশক্তি হারানোর বা দৃষ্টিশক্তি ব্যাহত হওয়ার চান্স খুবই কম। দৃষ্টিশক্তির সাথে অপারেশনের সম্পর্ক খুব বেশি একটা নেই। ইনফেকশন অনেক ক্ষেত্রে অনেকের হতে পারে, অপারেশন পরবর্তী রেডনেস থাকতে পারে, যেটা ড্রপ এবং অন্যান্য চিকিৎসার মাধ্যমে ছয় সপ্তাহে স্বাভাবিক পর্যায়ে ইনশাল্লাহ চলে আসে। আর অনেকের ক্ষেত্রে একটু ডিপ্লোপিয়া বা ডবল ভিশন ডেভেলপ করতে পারে ইনিশিয়াল এক থেকে দুই দিন, যেটিও প্রায় সাত দিন পারসিস্ট করে, সেটা ওষুধের মাধ্যমেই কিউরেবল। সুতরাং এখানে কিন্তু সাকসেস রেট ছাড়া মেজর কোনো কমপ্লিকেশন সাধারণত হয় না। আর যে কোনো ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে আমাদের যে কোনো সার্জিক্যাল রিলেটেড সার্জারির ক্ষেত্রে, কসমেটিক হোক বা আদার সার্জারির ক্ষেত্রে টেন পার্সেন্ট আমাদের কিন্তু অ্যাকসেপ্টেড ফেলিয়ার রেট থাকে। তো আপনি যার থেকে করাবেন সে সে সার্জন স্কিল্ড সার্জন হলে, ভালো অকুলোপ্লাস্টি সার্জন হলে, স্ট্র্যাবিসমাস সার্জন হলে ইনশাল্লাহ আপনার সফলতা নিশ্চিত। ধন্যবাদ।